এমন ভয়ঙ্কর আন্দোলনের সাক্ষী হবে পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায়ের 14 তলার নবান্নে আর উনি কতদিন থাকতে পারেন, কিছুটা সময় নিচ্ছি, আপনাদের জানাবো। হৃদয় অনেক ভারাক্রান্ত। এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি। তারা দেদার চাকরি বিক্রি করেছে, তাদের দুর্নীতির কারণে আজকের এই করুণ অবস্থা আমাদের দেখতে হচ্ছে। আর কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, কোনো হাইকোর্ট দায়ী নয়, কোনো সুপ্রিম কোর্ট দায়ী নয়। আজকের আমাদের এই জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। যেই সরকার 2011 সালে পরিবর্তনের সরকার এসেছিল, সেদিন আমরাও সামিল ছিলাম। এই পরিবর্তন হয়েছে।
আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। যেই হাতে আমি পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে, আমার মতন এত স্টুডেন্টকে? আমার নাম অভিজিৎ গিরি, আমি ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠের টিচার। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা আছে, ওনারা ঠিক করেছেন উচ্চ মাধ্যমিকের খাতা তারা কিন্তু এখন রাখবেন, কিন্তু কোনো ছাত্রের কিন্তু আমরা কোনো ক্ষতি করব না। যাদের খাতা আছে তাদের খাতা কিন্তু আমাদের কাছে থাকবে। আমরা যেখানে আমরা সুরক্ষিত হয়, সেখানে ভবিষ্যৎ জেনারেশন পড়াশোনা করে কি করবে? আজকে যারা এইচএস এর খাতায় তাদেরকে 100 100 নাম্বার দিয়ে তারা কি করবে? আবার বেকার হয় আমাদের মতন হবে।
রাস্তায় বসতে হচ্ছে, দায় কার?
পরিষ্কার রাজ্য সরকার, আর সম্পূর্ণ দায় রাজ্য সরকার। আজকে আমার যদি শিক্ষক পদ যদি না থাকে, আমার যদি জীবনে চলে যায়, আমি ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করে দিয়ে যাবো, এই আমি আজকে অঙ্গীকার করে দিয়ে গেলাম।
চাকরি হারিয়ে ক্রমশ ক্ষিপ্ত হয়ে উঠছে চাকরিহারারা। সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে তারা কার্যত যুদ্ধ ঘোষণা করেছে এবং যেভাবে তারা প্রতিক্রিয়া দিচ্ছে, আগামী দিন এর জল কতদূর গড়াবে সেটা একমাত্র ঈশ্বর জানে। আগামীকাল সোমবার নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী এই চাকরিহারাদের সঙ্গে কথা বলবেন বলে তিনি ঠিক করেছেন এবং এই নিয়ে একটা বৈঠক হবে শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে, এটা আগেই জানিয়েছেন। কতজন এই বৈঠকে উপস্থিত থাকবেন সেটা এই বৈঠক শুরু হওয়ার পর বোঝা যাবে। তবে এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর, তাতে অধিকাংশই যোগ্য চাকরি প্রার্থী যারা ছিলেন, যারা চাকরি পেয়েছিলেন যোগ্যতার সঙ্গে, তারা অধিকাংশই উপস্থিত থাকবেন না। তাদের সাফ জবাব, কাদের নিয়ে বৈঠক করবেন, কারা থাকবে? যারা চুরি করেছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারাও তো বৈঠকে থাকবে। তাহলে সেখানটায় যোগ্য এবং অযোগ্য সেখানে সেক্ষেত্রে কিভাবে আলাদা করা হবে? আর যদি আলাদা করা যায়, তাহলে বারবার করে যখন আদালত যোগ্য এবং অযোগ্যদের তালিকা চেয়েছিল, সেটা দিতে পারল না কেন? কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রাজ্য সরকারকে এবং যারা চাকরিহারা তারা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন যে তিনি চুপ করে থাকবেন, তারা তাদের কথা বলবে, প্রশ্নের জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে, তার কথা কেউ শুনবে না। ক্ষিপ্ত হয়ে উঠছে চাকরিহারা, কারণ পেটে টান পড়েছে, পেটে লাথি পড়েছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অহংকার, দম্ভ আজকে এই পরিস্থিতি তৈরি করলো। আর ঠিক এই পরিস্থিতির মধ্যে আশ্চর্যজনকভাবে চুপ রয়েছেন second in command Abhishek Bandyopadhyay. কথায় কথায় তিনি ফুলঝুরি ঝরান, কথায় কথায় তিনি নানা নীতিকথা শোনান, আইনের কথা শোনান। কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়? চুপ কেন? ঘাপটি মেরে রয়েছে কেন? এখনো পর্যন্ত একটি শব্দ তিনি ব্যয় করেননি। ভয়ে ভয়ে, কারণ তার বিরুদ্ধেও এই নিয়োগ দুর্নীতির টাকা পৌঁছেছে বলে সরাসরি সিবিআই এবং ইডি আদালতে হলফনামা দিয়ে জানিয়েছেন। সুজয় কাকুর যে বয়ান, তার যে মোবাইলে যে কথোপকথন, সেই রেকর্ডে, ভয়েস রেকর্ডে তার নাম উঠে এসেছে। সেই ভয়ে কি তিনি চুপ রয়েছেন? মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে একটি শব্দ তিনি ব্যয় করেননি বা তাকে এই দায়িত্ব দেয়নি। এর আগে আমরা দেখেছিলাম চাকরি প্রার্থীদের নিয়ে ক্যামাক্সে তিনি বসেছিলেন, যদিও সেক্ষেত্রে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, অর্থাৎ দলের ঘনিষ্ঠ যারা, তাদেরকে তিনি ডেকেছিলেন এবং তাদের নিয়ে তিনি মিটিং করে একটা আইওয়াশ করেছিলেন। বারবার করে তাদের বলা হয়েছিল যে যোগ্য এবং চাকরি প্রার্থী যারা রয়েছেন, যারা যোগ্য, তাদের তালিকা আলাদা করে দেওয়ার জন্য এসএসসি এবং রাজ্য সরকার কেউই দেয়নি। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার এই হাত ধরে নিয়োগ দুর্নীতি চোখ মেলেছিল, সে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখনও তিনি বলছেন তাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে তিনি এখনও যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা তালিকা তিনি করে দিতে পারেন। তিনি কমিটি করতে চাইছেন যে কমিটিতে রাজ্য সরকারের তরফে শিক্ষামন্ত্রী সহ আরও দুজন তিনজন থাকবে, নানা দলের লোক থাকবে, প্রশাসনের লোক থাকবে এবং তিনি দেখিয়ে দেবেন যে কারা অযোগ্য এবং কারা যোগ্য। এখনও পর্যন্ত উদ্যত্ত মুখ্যমন্ত্রী, অহংকারী মুখ্যমন্ত্রী, তিনি তাকে গাঙ্গুলির জায়গায় ডাঙ্গুলি বলে তিনি তাচ্ছিল্য করেছেন।
এই দম্ভ, এই অহংকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পতনের কারণ হবে। যে চোখের জল ধীরে ধীরে করে আগুনে পরিণত হচ্ছে, সেই আগুনে পুড়ে ছারখার হবে লঙ্কার মতো আপনার সাম্রাজ্য। এখনও সময় আছে, যদি এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরি করে সুপ্রিম কোর্টে আবার রিভিউ করার জন্য অনুরোধ করা, অ্যাপিল করা হয়, তাহলে এই পরিস্থিতি আস্তে আস্তে করে স্বাভাবিক হবে। নাহলে এই পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছায়, এর আগুন কোথায় গিয়ে থামে, তা কিন্তু সময় বলবে। জানি না যে এই চাকরিহারারা তাদের এই বউ বাচ্চা সংসার বাবা মাকে নিয়ে তারা কোথায় যাবে। তারা যে সংসার পেতেছিল, যে স্বপ্ন দেখেছিল, এক মুহূর্তে সেই স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। আর তার সম্পূর্ণ দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা বলছি না, চাকরিহারারা বলছে যে সম্পূর্ণ দায় আজকের এই পরিস্থিতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি এখন চাইছেন বৈঠক করে এই পরিস্থিতি সামাল দেবেন, তিনি কৃতিত্ব নিতে চাইছেন। আপনি চাইছেন যে ওয়াকফ কমিটি ওষুধের দাম বৃদ্ধি মিছিল করে এই নজর অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, চাকরিহারাদের এই আন্দোলন, তাদের এই আগুন তাদের বন্ধ করার জন্য পারবেন কিনা জানি না, সময় সেটা বলে দেবে। তবে এই মুহূর্তে আপনার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এই চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়া, নাইলে এই ক্ষোভের আগুনে হয়তো আপনার সাম্রাজ্য পুড়ে যেতে পারে।